আজকে যে ঘটনা এই ঘটনার সাথে আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতার অনেক মিল রয়েছে আঠারোই জুলাই যখন আন্দোলন বন্ধ করার জন্য আমাদেরকে উঠিয়ে নিয়ে যাওয়া হয় এবং রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় একটা নাটক মঞ্চস্থ করা হয় যে আমরা আন্দোলন বন্ধ করে দিয়েছি এবং সাংবাদিক ডেকে নিয়ে এসে আমাদের বক্তব্যকে কেটে দিয়ে সেখানে হচ্ছে আন্দোলন বন্ধ করে দেওয়া প্রচার করা হয় এবং আমাদেরকে এই যে সেলগুলো এগুলো আমাদের খুব পরিচিত একই টাইপের মৎস্য ভবনের কাছে একটা ছিল সেখানে দুই দিন আটকে রাখা হয় কিচেন রুমে আটকে রাখা হয় সেখানে আমাদেরকে ফিজিক্যালি ভার্ভালি ঘন্টার পর ঘন্টা প্রায় আড়াই দিন নির্ঘমভাবে টর্চার করা হয় এবং হচ্ছে আমাদেরকে বাধ্য করা হয় একরকম যে আমরা যেন আন্দোলন বন্ধ করে দিয়েছি সেই বার্তাটি দিতে কিন্তু আমরা সেটি করিনি আমরা মিডিয়ার সামনে স্পষ্ট করেছি যে আন্দোলন অব্যাহত থাকবে শাটডাউন কর্মসূচি অব্যাহত থাকবে সেটির পরে মিডিয়াকে আমাদেরকে ফেস করানোর পরে আবার আমাদেরকে তুলে ক্যান্টনমেন্টে নিয়ে যাওয়া হয় সেইখানেও সেইফ হাউস খ্যাত আমাদের হচ্ছে গিয়ে রাখা হয় আমাদের যে একের পর এক মানুষের সামনে জাতির সামনে মঞ্চস্থ করা হয় যে আমরা হচ্ছে সেইফ আছি অন্যদিকে আমাদের ফ্যামিলির ভাইদেরকে বোনদেরকে সেখানে হচ্ছে বন্দি করে আমাদেরকে দিয়ে আন্দোলন বন্ধ করার চেষ্টা করা হয় এই যে প্যাটার্নগুলো আমাদের সাথে হয়তো পাঁচে অগাস্ট হয়ে যাওয়াতে আমরা হয়তো মুক্তি পেয়ে গিয়েছি এই এই শৃঙ্খল থেকে কিন্তু এই ফ্যামিলিগুলো আজকে বারো বছর তেরো চোদ্দ পনেরো বছর শুধুমাত্র ভিন্নমত মত পোষণ করার জন্য কারো ভাই নেই কারো বাবা নেই অনেক হচ্ছে স্বামী হারা হয়েছে স্বজন হারা হয়েছে এবং তারা জানে না যে আসলে সবচেয়ে হৃদয় বিদারক যেটি সেটি হচ্ছে তারা জানে না যে আসলে তার স্বামী বা তার বাবা বা তার সন্তান যে বেঁচে আছে নাকি মারা গিয়েছে এই নিশ্চয়তাটা তাদের নেই অনিশ্চয়তার মধ্যে কাটাতে হয় অনেকে তিলাপাদের সাথে কথা বলছিলাম যে বাসায় যখন কলিং বেল দেওয়া হয় প্রত্যেকের মনে হয় যে এখন হয়তো বাসায় ফিরে আসছে এটা যে আসলে কত হৃদয় বিদারক রাষ্ট্রীয় ব্যবস্থাপনা সবচেয়ে দুঃখজনক রাষ্ট্র হচ্ছে নাগরিকের হচ্ছে প্রোটেক্ট করবে সেই জায়গায় রাষ্ট্র রক্ষকের ভূমিকা পালন না করে রাষ্ট্র নিজেই ভক্ষকের ভূমিকা পালন করেছে এবং সেটা দীর্ঘদিন রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় রাষ্ট্রীয় অর্থায়নে রাষ্ট্রীয় যে বাহিনী যাদেরকে রাষ্ট্রের নাগরিকদের নিরাপত্তার জন্য নিয়োজিত করা হয়েছে তাদেরকে ব্যবহার করে দলীয় এজেন্ডা বাস্তবায়নে এবং বিরোধী মত দল দমনের জন্য বছরের পর বছর যুগের পর যুগ সেগুলো হচ্ছে বাস্তবায়ন হয়েছে আমরা পাঁচই অগস্ট পরবর্তী সময়ে এই ধরনের সংস্কৃতির আর পুনরাবৃত্তি চাই না যারা হচ্ছে এই বুম সারভাইভারের মধ্য দিয়ে গিয়েছে যারা এখনও হচ্ছে সন্ধান পাচ্ছে না রাষ্ট্রের সরকারের রাষ্ট্র একটা বায়ুবিয় বিষয়ে আমরা এই রাষ্ট্রের ওপর দায়ী চাপানোর মধ্য দিয়ে আমরা যারা আসলে দায়ী তাদেরকে আমরা হচ্ছে এক ধরনের আমরা তাদেরকে ইন্ডেমনিটি দেই আমাদের হচ্ছে সরকারকে ডক্টর মোহাম্মদ ইউনুসকে এই বিষয়ে ওনার সুস্পষ্ট অবস্থান ব্যাখ্যা করতে হবে এবং আমরা শুনতে পাচ্ছি যেটা আরও বেশি আতঙ্কের যে গুম কমিশন যেটি করা হয়েছে তাদেরকে নাকি স্বাধীনভাবে কাজ করতে দেওয়া হচ্ছে না তাদেরকে প্রেসার দেওয়া হচ্ছে তাদেরকে এজেন্সির দ্বারা প্রেশার করা দেওয়া হচ্ছে আমরা এজেন্সিগুলো বা রাষ্ট্র প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে না আমরা সেগুলো সংস্কার চাই আমরা চাই এই প্রতিষ্ঠানগুলো জনমুখী হোক জনগণের জন্য কাজ করুক এবং যেগুলো জনগণের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিয়ে জনরোষের এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে প্রতি যে জনরোষ সৃষ্টি হয়েছিল সেটি থেকে যেন এই প্রতিষ্ঠানগুলো পরিত্রাণ পেয়ে প্রতিষ্ঠানগুলো যেন জনগণের জন্য এবং বাংলাদেশের জন্য কাজ করতে পারে এবং সেটির জন্য ডক্টর মোহাম্মদ ইউনুসের সুস্পষ্ট আমাদের রুটম্যাপ পলিসি সেগুলো হচ্ছে প্রকাশ করতে হবে করছি দেখছি করা হয়েছে কমিশন করে দিয়ে সেগুলো থেকে যদি উনি দায় নিতে চায় তাহলে সময় কাল জনগণ তাকে এই দায় থেকে মুক্তি দিবে কিনা হয়তো উনি চলে যাবেন নির্বাচন দিবেন একটি নির্বাচন পথ পরিবর্তনের মধ্য দিয়ে ক্ষমতা হস্তান্তরিত হবে কিন্তু ইতিহাস জনগণ এই গুমের যারা শিকার হয়েছেন সেই ফ্যামিলিগুলো ওনাকে এই দায় থেকে কখনোই মুক্তি দিবেন। না

দ্বিধাদ্বন্দ্বন্দ্বর সৃষ্টি হয়েছে যে এনসিপিকে এভাবে ফ্রেম করা হয় যে আমরা নির্বাচন পিছাতে চাই দেখেন নির্বাচনের সময়টা আমাদের কাছে মুখ্য না সেটা ফেব্রুয়ারিতেও হতে পারে সেটা প্রয়োজনে ডিসেম্বরেও হতে পারে সেটা প্রয়োজনে আরও এগিয়ে নিয়ে হতে পারে আগামীকালও প্রয়োজনে হতে পারে কোনো সমস্যা নেই আমরা যেই জায়গাটায় হচ্ছে ফোকাস করতে চাচ্ছি যেই জায়গায় দেখা যাচ্ছে যে আপনারা গণমাধ্যমকে আমি আহ্বান করব আমাদের বার্তাটার জন্য জনগণের কাছে পৌঁছে দেন আমরা বলেছি যে নির্বাচন যদি হয় সেটির আগে কিছু শর্ত রয়েছে এই যে আমাদের সংস্কার কমিশনে যে সংস্কার কি প্রক্রিয়া বাস্তবায়ন হবে সেটি কিন্তু এখনো সিদ্ধান্ত হয়নি সেটির বাস্তবায়ন সেটির লিগেল ফ্রেমওয়ার্ক নিশ্চিত করে সেগুলো আজকে আমাকে নিশ্চিত করে দেন আপনি প্রয়োজনে কালকে নির্বাচন করে দেন বরং একটি গ্রহণযোগ্য স্বচ্ছ এবং যেখানে জনগণের আশা প্রতিফলন ঘটে এই নির্বাচন যেন হয় সেটির জন্য প্রয়োজনে আমরা সহায়তা করব কারণ আমরা চাই নির্বাচনে কে জিতবে কে হারবে সেটি জনগণ নির্ধারণ করবে এনসিপি জিতবে কি জিতবে না বিএনপি জিতবে কি জিতবে না সেটি আগে থেকে নির্ধারিত হওয়ার কোনো সুযোগ নেই জনগণ যদি এনসিপিকে ভোট দিয়ে তাদের ম্যান্ডেট প্রকাশ করে তাহলে এনসিপি আসবে যদি ভোট না দেয় এনসিপি তাহলে হচ্ছে এই ভোটের রাজনীতি থেকে পিছিয়ে যাবে সেটি খুবই স্পষ্ট কিন্তু আমরা যেটি নিশ্চিত করতে যাচ্ছি সংস্কার বাস্তবায়নের যে বিষয়টি রয়েছে এবং বিচার বিচারের যে বিষয়টি রয়েছে সেটি বাস্তবায়নের সুস্পষ্ট বার্তাটি আসা উচিত দেখুন সংস্কার বাস্তবায়নের কিন্তু এখনও পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয়নি তাহলে আবার কি আমরা নব্বইয়ের মতো আবার একটি জেন্টেলমেন্ট এগ্রিমেন্টে যাব যেটি আসলে বাস্তবায়ন হবে হবে কি হবে না এই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকব আবার নব্বইয়ের মতো একাত্তরের মতো আবার ব্যর্থতা পর্যবেষিত হওয়ার রাস্তার দিকে আমরা ধাবিত হব সেই অনিশ্চয়তার মধ্যে আসলে যাতে থাকতে চায় না জন্য আমরা চাই নির্বাচন অবশ্যই হওয়া উচিত বরং যারা নির্বাচন সময় মতো হতে চায় তাদের উচিত বাস্তবায়ন প্রক্রিয়া এবং বিচার প্রক্রিয়ার জন্য তারা যেন আরো বেশি জোর প্রদান করে অবশ্যই যদি সদিচ্ছা থাকে যদি সদিচ্ছা থাকে এবং রাজনৈতিক দলের সেখানে খুবই গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল যদি শুধুমাত্র আপনি দেখবেন আমরা যেভাবে গত বছরের ছয় আগস্ট সাতই আগস্ট থেকে শুধুমাত্র নির্বাচনের দিকে আমরা ফোকাস করেছি একই সাথে সাথে যদি আমরা নির্বাচন বিচার সংস্কার এবং সংস্কার বাস্তবায়নের রূপরেখার প্রতি আমরা জোর প্রদান করতাম তাহলে কিন্তু সেটি বাস্তবায়ন হতো আমরা বিষয়টি এমন না যে নির্বাচন বিমুখ নির্বাচন পিছিয়ে নির্বাচন সেটি না নির্বাচন একটি গণতান্ত্রিক উত্তরণের জন্য অবশ্যই নির্বাচনের কোনো বিকল্প নেই নির্বাচন হবে অবশ্যই হতে হবে কিন্তু সেটির আগে আমাদের কমিটমেন্ট প্রয়োজন বাস্তবায়নের রূপরেখা প্রয়োজন এবং সেটি লিগেল ভিত্তি দিয়ে তারপরে হচ্ছে নির্বাচনটি হতে হবে এবং সেটি যদি লিগেল ভিত্তি হওয়ার পরে যদি নভেম্বরে নির্বাচন হয় ওয়েলকাম ডিসেম্বরের নির্বাচন হলে ওয়েলকাম ফেব্রুয়ারি তো ওয়েলকাম আমরা সেখানে সহায়তা করবো স্টিল আমরা গণপরিষদ নির্বাচন

আহ সেটির মধ্য দিয়ে পরবর্তী বাংলাদেশ পরিচালনা করবে সেটির দিকে মনোযোগ দিয়েছে সেজন্য জন্য যে জাতীয় ঐক্যমত্য সেই জায়গায় অবশ্যই ঘাটতি হয়েছে ভাটা পড়েছে